আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওয়ারেন্টভুক্ত সেনা কর্মকর্তাদের মধ্য থেকে পনেরো জনকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, এই খবরটি আমরা পেয়েছি। কিন্তু এই যে সেনা হেফাজতে নেওয়া, এই বিষয়টাতে কিন্তু কিছু চিন্তা করার কারণ আছে। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওই কর্মকর্তাদেরকে দেওয়া হবে কি না সেই ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত না। সেক্ষেত্রে আমাদের চিন্তার কারণ হচ্ছে যে এই কর্মকর্তাদেরকে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে এবং সেনা হেফাজতে নেওয়া হয়েছে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোপর্দ না করেও কিছু কারসাজি বা কিছু আইনি ফাঁকফোকর ব্যবহার করার চেষ্টা করা হতে পারে। তো সেক্ষেত্রে কি কি ধরনের আইনি ফাঁকফোকর ব্যবহার করার চেষ্টা করতে পারে সেই বিষয়গুলো কিছু তুলে ধরছি আমাদের আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্ন এটা অনুসারে। প্রথমেই প্রশ্নটা তুলবে যে তাদের বিচার কি কোর্ট মার্শাল হবে নাকি প্রচলিত সিভিল কোর্টে হবে। সিভিল কোর্ট বলতে দেওয়ানি আদালত না, কোর্ট মার্শালের বাইরে যে অর্ডিনারি ক্রিমিনাল কোর্ট, দায়রা আদালত সেগুলো আছে, অথবা আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে সেগুলো। এর সহজ একটা উদাহরণ আমরা আমাদের সাধারণ মানুষ পাবেন, সেটি হচ্ছে যে নারায়ণগঞ্জের যে সাত খুনের বিচার, সেই বিচারটা কিন্তু সাধারণ দায়রা আদালতে হয়েছে। তৎকালীন সরকার এই গুমের দায় দায়িত্ব নেয়নি, এই জন্য তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটার বিচার করেনি বা তখনকার বাস্তবতায় এটা সুযোগ ছিল না। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে গুমের বিচার করা যায় এবং যেখানে ডিসিপ্লিন ফোর্স, সেনা, নৌ, বিমান বাহিনী এবং অন্যান্য যে অক্সিলারি ফোর্স, তাদের কিন্তু বিচার করা সম্ভব এবং সেনা আইনে গুমের বিচারের কোনো বিধান নাই। তো সুতরাং এই ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হওয়াই যৌক্তিক এবং এটাই হবে। কিন্তু এখানে কি কি আইনি মারপ্যাঁচ আসতে পারে সেই বিষয়গুলো নিয়ে যদি দেখেন, প্রথমেই আপনাদেরকে নজর রাখতে হবে আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্ন এর সেকশন উনষাট। এখানে সিভিল অফেন্স বলে একটা ক্যাটাগরি আছে। এই সিভিল অফেন্স বলতে বোঝানো হয় যে কোনো সেনা সদস্য তিনি এমন কোনো অপরাধ করলেন যেই অপরাধটার ভিকটিম এই কোনো সেনা সদস্য বা সেনাবাহিনী বা সেনা আইনের আওতাধীন কোনো ব্যক্তি না, অর্থাৎ কোনো সিভিলিয়ান ভিকটিম। এখানে সিভিল অফেন্সের ক্ষেত্রে উনষাটের দুই সেকশনে দুইটা বা তিনটা অপরাধের কথা আছে, যেই অপরাধের ক্ষেত্রে এই সেনা আইনে বা কোর্ট মার্শালে বিচার করা যাবে না। সেগুলো হচ্ছে হত্যা, খুন এবং ধর্ষণ। এই তিনটে অপরাধের ক্ষেত্রে বিচার হবে প্রচলিত ফৌজদারি আদালতে। কিন্তু এখানে আবার একটা এক্সেপশন আছে, তিনটে এক্সেপশন আছে যার একটা আমাদের এই ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। সেটি হচ্ছে যে শেষে দেয়া আছে আনলেস, While on active service, অর্থাৎ unless he commits any of the said offences while on active service. এই অ্যাক্টিভ সার্ভিস অর্থাৎ অ্যাক্টিভ সার্ভিসের মিনিংয়ে আসতেছি। অ্যাক্টিভ সার্ভিসে থাকা অবস্থায় কেউ যদি হত্যা, খুন অথবা ধর্ষণ করে যেখানে ভিকটিম আর্মি অ্যাক্টের আওতাধীন কেউ না, সেই ক্ষেত্রে তার বিচার কোর্ট মার্শালে হতে পারে অ্যাক্টিভ সার্ভিসে থাকা অবস্থায়। এখন প্রশ্ন হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস অর্থ কী? আর্মি অ্যাক্টের সেকশন এইট ক্লজ ওয়ান বা সাবসেকশন ওয়ানে অ্যাক্টিভ সার্ভিসের ডেফিনেশন বা সংজ্ঞা আছে। এখানে অ্যাক্টিভ সার্ভিস বলতে বোঝায় যে একজন সেনা সদস্য তিনি কোনো আর্মির অপারেশন সেটাতে এঙ্গেজড, কোনো শত্রুর বিরুদ্ধে অপারেশনে এঙ্গেজড, অথবা শত্রু রাষ্ট্রের টেরিটরিতে বা এমন কোনো জায়গায় যেটা পুরোপুরি বা পার্শিয়ালি শত্রু রাষ্ট্র দ্বারা অকুপাইড, এইরকম কোনো জায়গায় যদি অথবা ফরেন কান্ট্রিতে যদি কোনো অপারেশনে থাকেন তাহলে সেটি হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস। অর্থাৎ একজন সেনা সদস্যের যে অফিসিয়াল ডিউটি, সেই ডিউটি পালনের সময় যদি তিনি কোনো কাজ করেন তাহলে সেটি হচ্ছে active service. Now the question is, আমরা যে অভিযোগগুলো পাই গুম, পলিটিক্যাল কিলিং, ক্রস ফায়ার, এর কোনোটাই কিন্তু সেনাবাহিনীর কাজ না বা কোনো সেনা সদস্যের কাজ না। তো সুতরাং এটি অ্যাক্টিভ সার্ভিস এর সংজ্ঞায় পড়বে না। এটার উদাহরণ আপনারা পাবেন বা সুন্দর উদাহরণ পাবেন যে Sheikh Mujibur Rahman murder case. Sheikh Mujibur Rahman murder কেসে যারা জড়িত ছিলেন তারা সেনা সদস্য ছিলেন এবং তৎকালীন সার্ভিং অফিসার ছিলেন। বাট যখন তাদের মামলাটা কোর্টে আসলো, কোর্ট কিন্তু বলেছে যে না, তারা তখন যে কাজটা করেছে সেটা আর্মির কাজ না, তো সুতরাং আবার মিউটিনিও না, তো সুতরাং এটা অ্যাক্টিভ সার্ভিস না। যেহেতু অ্যাক্টিভ সার্ভিস না, তো সুতরাং এই ক্ষেত্রে উনষাটের দুইয়ের যে এক্সেপশন, যেখানে হত্যা, খুন বা ধর্ষণের বিচার সামরিক আইনে হতে পারে, সেটা প্রযোজ্য হবে না, তাদেরকে সাধারণ ফৌজদারি আদালতেই বিচারের আওতায় আনতে হবে। যেই সেকশনটা নিয়ে সবচেয়ে বেশি কারসাজি করার চেষ্টা হতে পারে বা আইনি মারপ্যাঁচ দেওয়ার চেষ্টা হতে পারে সেটি হচ্ছে সেকশন নাইনটি ফোর। আর্মি অ্যাক্টের সেকশন নাইনটি ফোরে কনকারেন্ট জুরিসডিকশন আছে। কনকারেন্ট জুরিসডিকশনের অর্থ কিছু কিছু অপরাধের ক্ষেত্রে একই সময় সামরিক আদালত, কোর্ট মার্শাল এবং সিভিল কোর্টে বিচারের জুরিসডিকশন থাকে। সেই ক্ষেত্রে সামরিক আদালতে বিচার হবে নাকি সাধারণ ফৌজদারি আদালতে বিচার হবে, এই সিদ্ধান্ত নেবেন একজন আর্মি অফিসার, প্রেসক্রাইবড অফিসার। এখানে আর্মি রুলস রেগুলেশনের মধ্যে একজন অফিসারকে এই দায়িত্ব দেওয়া থাকে, তিনি সিদ্ধান্ত নেবেন তারা কি কোর্ট মার্শালে বিচার করবেন নাকি সাধারণ আদালতে বিচার করবেন। সেকশন নাইনটি ফাইভে এখানে একটা ক্লজ আছে যে যদি তাদেরকে সামরিক আইনে বিচার না করে প্রচলিত আদালতে বিচার করা হয়, সেই ক্ষেত্রে এই প্রেসক্রাইবড অফিসার তাদেরকে সেই আদালতে ডেলিভারি করবেন। বর্তমানে যেটা আমরা আশা করছি যে এই সেনা হেফাজতে থাকা কর্মকর্তাদেরকে সেই প্রচলিত আদালতে ডেলিভারি করা হবে, কিন্তু এইটা না করে তিনি এই কোয়েশ্চেনটা সরকারের কাছে রেফার করতে পারেন যে আমি কি করব, এটা আমি কার কাছে পাঠাবো, অথবা সেনা আইনে বিচার করব কিনা। অর্থাৎ এখানে একটা সময়ক্ষেপণ বা আইনি মারপ্যাচ দেওয়ার সুযোগ আছে। বর্তমানে যে আমরা বলছি যে মিলিটারি কাস্টডিতে আছে, তারা কিন্তু এখনো বলেনি পরিষ্কার করে যে ট্রাইব্যুনালে তাদেরকে দেওয়া হবে, এটা সুস্পষ্ট করেনি। এই ক্ষেত্রে এই অপশনগুলো কিন্তু তারা নিতে পারেন এবং তারা নিশ্চয়ই আইনজীবী নিয়োগ করবেন, সেই আইনজীবীরা তাদেরকে এই ধরনের পরামর্শগুলো দিবেন। এখন এটার উল্টো আবার প্রভিশন সিআরপিসিতে আছে। সিআরপিসির সেকশন ফাইভ ফর্টি নাইন, পাঁচশো উনপঞ্চাশ, এখানে আছে যে কোনো অপরাধ ম্যাজিস্ট্রেটের কাছে আসলে এবং ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে এটা সামরিক আদালতে বা সেনা আইনের অধীনে বিচার করার প্রয়োজন, তাহলে তিনি কিন্তু এই আসামি এবং মামলার নথিপত্র এগুলো ওই সামরিক আদালতে পাঠানোর জন্য ব্যবস্থা করবেন। Delivery to military authorities of persons liable to be tried by court martial, এই সেকশনটা কিন্তু কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের সেকশন ফাইভ ফর্টি নাইনে আছে। তাহলে এইখান থেকে তারা চেষ্টা করতে পারে যে এইভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেও একটা সংশোধনীর বা কোনো মাধ্যম থেকে যাতে তাদের কাছে পাঠানো হয়, সেই চেষ্টা তারা করে থাকতে পারে। আমরা যদি সেই major Bazlul Huda versus state এই মামলাটা দেখি, শেখ মুজিবুর রহমান হত্যা মামলা, এই মামলাটাতে আমাদের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তারা কিন্তু সেকশন ফিফটি নাইন যেখানে সিভিল অফেন্সের কথা আছে সেই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করেছে। অর্থাৎ অ্যাক্টিভ সার্ভিস বা আর্মির অফিসিয়াল ডিউটি পালন ছাড়া অন্য কাজ করতে গিয়ে কেউ যদি কোনো খুনের মতো অপরাধ করে, সেই ক্ষেত্রে তার বিচার কিন্তু সেনা আইনে হবে না, সেটি আমাদের কোর্ট সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এবং সেখানে এই বিষয়টা নিশ্চয়ই তারা যে অভিযোগগুলো এসেছে, আমার মনে হয় না কোনো ফোর্স এটাকে অ্যাক্টিভ সার্ভিস হিসেবে আর্গুমেন্ট করবে, তাহলে কিন্তু পুরো বাহিনীর উপর দায় দায়িত্ব এসে পড়বে। আমার ধারণা এই ভুল তারা করবে না। সেকশন ওই মামলাটিতেই সেকশন এইট ওয়ান এটাকে এক্সপ্লেইন করে বলা বলা হয়েছে যে এই মার্ডার এগুলো কিন্তু অ্যাক্টিভ সার্ভিস না। আবার এখানে যেহেতু মিউটিনি হয় নাই, কোনো ধরনের কালেকটিভ ইনসাবঅর্ডিনেশন হয় নাই, সুতরাং এখানে আর্মি অ্যাক্ট এটা প্রয়োগ করবার সুযোগ নাই। কিন্তু সেকশন নাইনটি ফোর, যেটার কথা আমি আগেই বলেছি, যেখানে বলা হচ্ছে যে কনকারেন্ট জুরিসডিকশনের ক্ষেত্রে যদি আর্মি অফিসার সিদ্ধান্ত নেবেন যে বিচারটা কোথায় হবে, এই সেকশনটা দিয়ে একটা আর্গুমেন্ট তৈরি করা হতে পারে এবং সেটার মাধ্যমে একটা গ্রাউন্ড তৈরি করা হতে পারে যে এদেরকে এই ট্রাইব্যুনাল থেকে বাইপাস করে কোর্ট মার্শালে নেওয়া যায় কিনা। কিন্তু আমরা যদি সেকশন ফিফটি নাইন টু এবং সেকশন এইট ওয়ান দুটো মিলিয়ে দেখি যে এটা তো অ্যাক্টিভ সার্ভিসের কাজ না, সেখানে এই মার্ডারটা সিভিলিয়ানদের মার্ডার, পলিটিক্যাল কিলিং, গুম গুম এবং গুমের কোনো বিধান, বিচারের বিধানই আর্মি অ্যাক্টে নাই। তো সুতরাং এই ক্ষেত্রে তাদেরকে কোনোভাবেই এই কোর্ট মার্শালে বিচার করবার সুযোগ থাকা উচিত না। তাদেরকে অবশ্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হয়, সেখানেই বিচার করতে হবে। আর একটা কথা মনে করিয়ে দেই, কেউ যদি আর্মি থেকে অবসর নেয় অথবা বরখাস্ত করা হয়, তাহলেও তাকে মিলিটারি কাস্টডিতে নিয়ে আর্মি আইন বা সেনা আইনের অধীনে কোর্ট মার্শালে বিচার করা যেতে পারে। কিন্তু এখানে আবার একটা ছোট বিধান আছে, অর্থাৎ কোর্ট মার্শালে বিচার করতে হবে যদি কেউ আর্মি অ্যাক্টের আওতার বাইরে চলে যায়, রিটায়ার করে অথবা অবসর নেয় অথবা তাকে বরখাস্ত করা হয়, তাহলে তার ছয় মাসের মধ্যে, অর্থাৎ যদি ছয় মাসের মধ্যেও বিচার বা ট্রায়াল শুরু না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাকে আর মিলিটারি কাস্টডিতে নিয়ে তারপরে আর বিচার করা যাবে না। অর্থাৎ যাদের চাকরি ছয় মাসের বেশি আগে সময় শেষ হয়ে গেছে অথবা বরখাস্ত হয়েছেন, তাদেরকে কিন্তু এখন আর ওই সেনা হেফাজতে নিয়ে কোর্ট মার্শালে বিচার করবার সুযোগ নাই। আরেকটা কথা, সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত যেহেতু সেনাবাহিনী নিজ উদ্যোগে তাদের বিচারের জন্য কোনো ধরনের উদ্যোগ নেয়নি, তো সুতরাং এখানে কনকারেন্ট জুরিসডিকশন সেনা আইনে হবে নাকি কোর্ট মার্শাল হবে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে, এই প্রশ্ন তোলবার নৈতিক অধিকার কিন্তু তাদের নাই। তারা যদি বিচারের জন্য সিরিয়াস থাকতো তাহলে নিজ উদ্যোগে তারা আগে থেকেই বিচারের উদ্যোগ নিত এবং সেটা নিত প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ যখন আসছে তারপর পরই, সেই দু হাজার নয় সাল, দশ সাল, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এই সময়টাতে তারা উদ্যোগ নিলে তখন একটা বোঝা যেত যে তারা আসলে বিচারের প্রতি কমিটেড এবং এই সেনা আইন তারা প্রয়োগ করতে চায়। এই সময় এসে তারা যদি এই কথা বলে তাহলে সেটার কোনো নৈতিক ভিত্তি থাকে না। আইনগত ভিত্তি নিয়ে তো আলোচনা করলাম।